পঞ্চাশ হাজার সৈন্যের একটা প্রশিক্ষিত বাহিনী কি সত্যিই মরুভূমির বালিতে হারিয়ে যেতে পারে, কোনো চিহ্ন ছাড়া, কোনো প্রমাণ ছাড়া? আড়াই হাজার বছর ধরে এই প্রশ্নটি পৃথিবীর অন্যতম সেরা রহস্য হয়ে আছে। খ্রিস্টপূর্ব পাঁচশো চব্বিশ সালে পারস্যের রাজা দ্বিতীয় ক্যাম্বাইসিস তার বিশাল বাহিনীকে এক মরুদ্যান ধ্বংস করতে পাঠান। ঐতিহাসিক herodotus এর মতে, মরুভূমির গভীরে পৌঁছনোর পর এক ভয়ঙ্কর বালুঝড় পুরো বাহিনীটিকে জীবন্ত কবর দেয়। কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে খোঁজার পরেও একটি তলোয়ার বা একটি হাড়ও পাওয়া যায়নি। তাই বেশিরভাগই ধরে নিয়েছিলেন এটি একটি অতিরঞ্জিত গল্প ছাড়া আর কিছুই নয়। তাহলে কি পঞ্চাশ হাজার সৈন্যের বাহিনীটি নিছকই এক কিংবদন্তি? কিন্তু সম্প্রতি এমন এক সূত্র পাওয়া গেছে যা পুরো ইতিহাসকেই পাল্টে দিতে পারে। সেই চাঞ্চল্যকর আবিষ্কারের কথা জানতে দেখুন আমাদের চ্যানেলের পূর্ণাঙ্গ ভিডিওটি।